তাহলে আইবিএস এবং আইবিডি পাশাপাশি যাচ্ছি আমরা, যে এর লক্ষণ বললেন যে, তাহলে কারণ কি হতে পারে?
আমাদের আইবিএস কেন হয়? ব্রেইন গাট একটা এক্সিস আছে, অর্থাৎ মস্তিষ্কের সাথে আমাদের অন্ত্রের একটা যে যোগাযোগ অথবা সিগন্যালিং, সেটাতে কোনোভাবে ব্যাহত হয়। যেমন ধরেন কেউ পেইন খুব ভালোভাবে সহ্য করতে পারে, কেউ হয়তো সহ্য করতে পারে না, তাহলে তার সেন্সিটিভিটি সবার মানে সমান না, সংবেদনশীলতা বেশি থাকে। আরেকটা হচ্ছে যে খাদ্য নালীর বা অন্ত্রের যে মুভমেন্ট বা মোটিলিটি, এটার একটু ডিস্টারবেন্স থাকে আইবিএসে। হ্যাঁ, আর একটা হচ্ছে যে হয়তো অথবা বেশি স্পাজম হইতে পারে, মানে বেশি সংকুচিত প্রসারিত হয়, সেই জন্য হইতে পারে। আর মানে ফ্যামিলিয়াল আর্থসামাজিক কিছু সমস্যার সাথে এই আইবিএসের যে লক্ষণগুলো প্রকাশিত, এটা সম্পর্ক আছে। যেমন যদি কারো ব্যক্তিগত কোনো সমস্যা থাকে, অথবা ওনার চাকরির ক্ষেত্রে যদি কোনো সমস্যা থাকে, অথবা পারিবারিক যদি দ্বন্দ্ব কলহ থাকে, অথবা মানসিকভাবে যদি উনি উদ্বিগ্ন থাকেন অথবা যদি বিষণ্ণ থাকেন, তাহলে কিন্তু আইবিএসের সিমটমগুলো বেশি বেশি প্রকাশিত হয়। এবং এখানে একটা লক্ষণীয় জিনিস হচ্ছে আইবিএসের রোগী কখনো কিন্তু ওজনও কমে না, রক্তও যায় না, রক্ত কমেও যায় না। হ্যাঁ, সুতরাং এটা একসময় কিন্তু ভালো হয়ে যায় এবং এটা ফিমেলদের, মহিলাদের বেশি হয়ে থাকে। হ্যাঁ, এবং এটা সাধারণত ইয়াংদের বেশি হয়, অর্থাৎ 15 বছর থেকে শুরু হয় এবং 40, 45 বা 50 বছরের মধ্যে কিন্তু এটা আপনা আপনি মানে এই সিমটমগুলো থাকে না। সুতরাং কেউ যদি চিকিৎসা নাও করে আইবিএসের, তাহলে কিন্তু খুব বেশি জটিল হয় না এবং এখানে কিন্তু এটা কোনো মানে প্রাণঘাতী কোনো ডিজিজ না আর কি। পক্ষান্তরে আইবিডি কিন্তু প্রাণঘাতী ডিজিজ, চিকিৎসা না করলে জটিলতা হবে।